সালাউদ্দিন আম্মার সাধারণ শিক্ষার্থীদের সিম্প্যাথি নিয়ে আপনি যখন সুস্থ মস্তিষ্কে ছিলেন তখন আপনি জিএস নির্বাচিত হয়েছেন।
5 ফেব্রুয়ারি বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে আপনার সাথে কিন্তু কথা বলতে আসবো আমি সুলতান আহমেদ রাহি। 2024-এর 5 আগস্টের গণ অভ্যুত্থানের পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ওহির মাধ্যমে এক জামাতপন্থী শিক্ষকের উপাচার্যের দায়িত্ব গ্রহণ করার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তার খ্যাত পুত্র নামে পরিচিত সালাউদ্দিন আম্মার, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কখনো বলে তিনি ছাত্র শিবিরের বিভিন্নভাবে ইনভলভমেন্টালের পরিণত হয়ে তিনি ছাত্র শিবির করতেন, কখনো তিনি বলেন যে তার এই আদর্শ, কখন তিনি বলেন যে তার ওই আদর্শ, অথচ আমরা জানি তিনি কোন আদর্শ। এরকম মুনাফিক ছাত্রনেতা যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের জিএস নির্বাচিত হয়, এটা আসলে আমাদের জন্য দুর্ভাগ্য এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবারদের জন্য দুর্ভাগ্য। এবং 5 ফেব্রুয়ারি বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে আপনার সাথে কিন্তু কথা বলতে আসবো আমি সুলতান আহমেদ রাহি। এই আশা ব্যক্ত রেখে সকলকে ধৈর্যের সাথে এই সকল ষড়যন্ত্র যারা পার্শ্ববর্তী দেশের অর্থ নিয়ে বাংলাদেশকে নির্বাচনকে নির্বাচন করতে চায়, সকলকে ধৈর্যের সাথে সতর্কতার সাথে এই ষড়যন্ত্র মোকাবেলা করার নির্দেশ হল। আমরা কোনো সংঘাত চাই না।
তার প্রতি যথেষ্ট সম্মান রেখে বলতে চাই, বিগত জুলাই আগস্ট অভ্যুত্থানে তার যে ভূমিকা, সে ভূমিকায় ছাত্রদল সহ সকল শিক্ষার্থীরা তার ভূমিকার ভূয়সী প্রশংসা করেছিল এবং তার সঙ্গে আন্দোলনে সামিল হয়েছিল। 2008 সালের ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর নির্বাচনে জনগণ ভোট দিয়ে কিন্তু একজনকে নির্বাচিত করেছিল, সে কিন্তু পরবর্তীতে ফ্যাসিস্ট হয়ে গেছিল। সালাউদ্দিন আম্মার সাধারণ শিক্ষার্থীদের সিম্প্যাথি নিয়ে আপনি যখন সুস্থ মস্তিষ্কে ছিলেন তখন আপনি জিএস নির্বাচিত হয়েছেন। জিএস নির্বাচিত হওয়ার পর আপনার কিছু কিছু পাগলামি আচরণে মনে হচ্ছে আপনি নার্সিসিজম সিন্ড্রোমে আক্রান্ত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে, ছাত্র সংগঠন হিসেবে ছাত্র দলের দায় রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোন মেধাবী শিক্ষার্থী যদি এই ধরনের অসুখে আসক্ত হয় তার চিকিৎসা দরকার এবং বিশ্ববিদ্যালয়ে যেহেতু একটি পূর্ণাঙ্গ মানসিক চিকিৎসা কেন্দ্র রয়েছে সেখানে তার চিকিৎসার প্রয়োজন রয়েছে। শুধু সালাউদ্দিন আম্মারই নয়, এরকম রোগে আক্রান্ত কেউ যদি আপনার সহপাঠী থেকে থাকে ছাত্র দলের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই এদের চিকিৎসার ব্যবস্থা নেওয়া হবে।